জয়ের প্রতিজ্ঞা নিয়ে আজ মাঠে নেমেছিল মাশরাফির সতীর্থরা। কাপ্তানকে বিদায় ম্যাচে জয় উপহার দেবে এমন সংকল্প ছিল তাদের। কথা রেখেছে বাংলাদেশ। নিজের ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি জয় নিয়ে মাঠ ছেড়েছে মাশরাফি। শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় মাশরাফি। তামিম ইকবালের অনুপস্থিতিতে উদ্বোধনী ব্যাটসম্যান হিসেবে নামেন ইমরুল কায়েস। তার সাথে জুটি বাঁধে সৌম্য সরকার। মাত্র ছয় ওভারে করেন ছিয়াত্তর রান। সপ্তম ওভারে সৌম্য সরকারের আউট হলেও ইমরুল কায়েস ব্যাটিং করতে থাকে। এদিকে পরপর বাউন্ডারি এবং ওভার বাউন্ডারি হাঁকিয়ে উনিশ রান তোলেন T twenty specialist Sabbir Rahman. ততক্ষণে আউট হয়ে যান ইমরুল কায়েস। নিয়ন্ত্রিত ব্যাটিংয়ের মধ্য দিয়ে সাকিব আল হাসান করেন উনচল্লিশ রান। আউটও হন তার নিজের ভুলের কারণে। ততক্ষণে বাংলাদেশ একশো পেরিয়ে যায়। রানের গতি ছিল তখন অনেক বেশি। প্রথম দশ ওভারে একশো দুই রান করলেও পরের দশ ওভারে করে মাত্র চুয়াত্তর রান। এদিকে মুশফিকুর রহিমের ছয় বলে পনেরো রানের ঝোড়ো ইনিংস বাংলাদেশকে বড় ইনিংসের দিকে এগিয়ে দেয়। সব মিলিয়ে নয়টি উইকেট হারিয়ে বাংলাদেশ তোলে একশো ছিয়াত্তর রান। এদিকে বল হাতেও ছিল বাংলাদেশ দুর্দান্ত। প্রথম ওভার করে সাকিব আল হাসান, জানাকি দুই বলের মাথায় আবার উইকেট। তখন শ্রীলঙ্কার স্কোর ছিল চার রান এক উইকেট। তবে বিদায়ী ম্যাচে বিষণ্ণতার ছাপ দেখা গিয়েছে মাশরাফির চোখে মুখে, তার প্রভাবও পড়েছে খেলায়। আগের ভয়ঙ্কর রূপ দেখেনি বাংলাদেশ। মাশরাফি ছিল অনুজ্জ্বল, একটি উইকেট নিলেও তার আগের সেই খেলা ছিল না আজকের ম্যাচে। মোস্তাফিজের পরপর দুটি আঘাতে খেলার মোড় অন্যদিকে ঘুরিয়ে দেয়। আর এদিকে সাব্বির সৌম্য আর মেহেদী হাসান মিরাজের ফিল্ডিং তো ছিল দুর্দান্ত। কোনো বল যেন তাদের হাতকে আজ ফাঁকি দিতে পারল না। জয়ের প্রতিজ্ঞা নিয়ে মাঠে নামা বাংলাদেশ আজ দুর্দান্তভাবে শেষ করল বিদায়ী টি টোয়েন্টিটি। শ্রীলঙ্কাকে পঁয়তাল্লিশ রানে হারিয়ে একে একে ড্র করল বাংলাদেশ। এই জয় ষোলো কোটি মানুষের জন্য ছিল না, এটি ছিল মাশরাফি বিন মুর্তজার জন্য।